2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা আজকে দেখতে পেলে যে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা এবং তার সঙ্গে আছে বোন রেহানা। তো এই নিউজটা আজকে প্রকাশিত হয়েছে। তো এই নিয়ে কিন্তু তোমরা অনেকে শঙ্কায় পড়েছো যে তোমাদের এইচএসসি পরীক্ষা আদৌ হবে কি না। তো এটা নিয়ে অনেকে শঙ্কা পড়েছো, কারণ যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেছেন তার মানে শিক্ষামন্ত্রীরও পদত্যাগ করতে বাধ্য করতে হবে। তো শিক্ষামন্ত্রী অবশ্যই পদত্যাগ করবেন। আর বলা হয়েছিল যে এক দফায় আওয়ামী লীগের সকল কর্মীকে পদত্যাগ করতে হবে, তো অবশ্যই শিক্ষামন্ত্রীকেও পদত্যাগ করতে হবে, এটাই হয়তো ছাত্রদের দাবি। তো এখানে যদি শিক্ষামন্ত্রী পদত্যাগ করে ভবিষ্যতে এই এইচএসসি পরীক্ষা কবে হবে এবং কিভাবে তা পরিচালনা করবে তা কিন্তু আজকে রাত্রে এই সেনাপ্রধান যিনি তিনি কিন্তু আজকে মিটিংয়ে বসবেন রাষ্ট্রপতির সাথে। তারপর নতুন প্রধানমন্ত্রী, নতুন শিক্ষামন্ত্রী এবং নতুন নতুন মন্ত্রী নির্বাচন করবেন। তাদের থেকে দেখা যাবে যে ভবিষ্যতের এই শিক্ষামন্ত্রী কে হচ্ছেন। তো তিনি বৈঠকে, তারপরে ভবিষ্যতে শিক্ষামন্ত্রী হওয়ার পর তিনি বৈঠকে বসবেন। তারপর তিনি বৈঠকে বসার পরেই কিন্তু জানতে পারবো যে আমরা এইচএসসি পরীক্ষা কবে হবে। তো আজকে রাত পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর তোমাদের যে 11 তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা সেটা অবশ্যই হবে না, কারণ দেশের নতুন শিক্ষামন্ত্রী নিয়োগ হবেন, তারপরে কিন্তু তিনি বৈঠকের মাধ্যমে আবার নতুন করে রুটিন প্রণয়ন করবেন, তারপরে কিন্তু তোমরা এইচএসসি পরীক্ষা বসতে পারবে। তার আগ পর্যন্ত তোমাদের এইচএসসি কথা ভাবা বিলাসিতার মতো ধরতে পারো, কারণ তোমাদের আপাতত এই এইচএসসি পরীক্ষা নিয়ে কোনো চিন্তা ভাবনা করা যাচ্ছে না। আপাতত দেশটা পূর্ণগঠিত হবে, তারপরে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাটা নেওয়ার এই সিদ্ধান্তটা গৃহীত হবে। তো আগে নতুন শিক্ষামন্ত্রী নিয়োগ হোক, সেটা তোমাদের আজকে রাত্রে বলে দেবে। তো এই আজকে রাত্রে বলে দিলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে সেটা বলে দেবো। তো এখন শিওর হয়ে কিছু বলা যাচ্ছে না, তো আজকে রাত্রে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মধ্যে কিন্তু বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।